আমি দেখেছি মহিলারা পর্যন্ত মিছিলে নেমে গেছে, নামাজ রোজা পড়ে, অনেক হিন্দুও নেমে যায় জশনে জুলুস, বুঝে না, কিন্তু হাদিস কোরআনে কোথাও এর দলিল নাই, কোনো যুগে নাই।
আমি দেখেছি মহিলারা পর্যন্ত মিছিলে নেমে গেছে, নামাজ রোজা পড়ে, অনেক হিন্দু বুঝেন হাদিস কোরআনে কোথাও এর দলিল কোনো যুগে নাই।
শেষ আইসা লাহোরের ইনায়েতুল্লাহ লাহোরি উনি এটা সর্বপ্রথম রূপ দিলেন এবং ওই তাজিয়া মিছিল ছড়াই গেছে।
শেষ আইসা লাহোরের ইনায়েতুল্লাহ লাহোরি উনি এটা সর্বপ্রথম রূপ দিলেন এবং ওই তাজিয়া মিছিল ছড়াই গেছে।
তাহের শাহ আর একজন আছে, দুইজন মিলে আপনার যখন শুরু করলেন অনেকের মধ্যে ছড়াই গেছে।
তাহের শাহ আর একজন আছে, দুইজন মিলে আপনার যখন শুরু করলেন অনেকের মধ্যে এই মাসে আপনারা, আমি বলবো আপনাদের কাছে আবেদন, যেটা হাদিস কোরআন সুন্নাহ এরপরে তাবে তাবেই কোনো যুগে সাহাবীদের সাথে আমরা রসুলকে বেশি ভালোবাসতে পারবো ভাই বলেন?
এই মাসে আপনারা, আমি বলবো আপনাদের কাছে আবেদন, যেটা হাদিস কুরআন সুন্নাহ এরপরে তাবে তাবেই কোনো যুগে যেটা নাই, নবী সাহাবীদের সাথে আমরা রসুলকে বেশি ভালোবাসতে পারবো ভাই বলেন? বেশি ভালোবাসতে পারবো না।
বেশি ভালোবাসতে।
সো সাহাবারা দান দান মুবারক শহীদ করছে, রসুলের জন্য বুক পর্যন্ত পাইতা দিছে, তীর লাগলে আমার লাগবে, নবীজির লাগতে দিব না।
অথচ সাহাবারা দান দান মুবারক শহীদ করছে, রসুলের জন্য বুক পর্যন্ত দিছে, তীর লাগলে আমার লাগবে, নবীজির লাগতে দিব না।
অথচ সেই সাহাবারা সমস্ত প্রকারভাবে সমস্তভাবে নবীজিকে ভালোবাসছে।
অথচ সাহাবারা সমস্ত প্রকার ভাবে সমস্ত ভাবে নবীজিকে ভালোবাসছে।
তাহলে আমরা যেই ভালোবাসা বাসছি ওইটা নতুন করে ভালোবাসার কোনো প্রয়োজন নাই।
যেই ভালোবাসা বাসছি ওইটা নতুন করে ভালোবাসার কোনো প্রয়োজন নাই।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
ইসলাম পূর্ণ হয়ে গেছে, মনোনীত ধর্ম ইসলাম, নতুন করে আবিষ্কার করার কোনো প্রয়োজন নাই।
ইসলাম পূর্ণ হয়ে গেছে, ধর্ম ইসলাম, নতুন করে আবিষ্কার করার কোনো প্রয়োজন নাই।
সাহাবা আজমাইন সমস্ত ভালোবাসার উদারতার সমস্ত কিছু আমাদেরকে দেখায়া দিয়ে গেছে।
সাহাবা আজমাইন সমস্ত ভালোবাসার উদারতার সমস্ত আমাদেরকে দেখায়া
সাহাবাদের আদর্শ, তাবেঈদের আদর্শ, তাবে তাবেঈদের আদর্শ আমাদের মধ্যে পয়দা করার, জিন্দা করার সুযোগ দান করে সকলে বলি আমিন।
আদর্শ, তাবেঈদের আদর্শ, তাবে তাবেঈদের আদর্শ আমাদের মধ্যে পয়দা করার, জিন্দা করার সুযোগ আমিন।
আমার ভাইয়েরা, আপনারা কষ্ট পাইলে ক্ষমা করেন, আমি কিন্তু কোরআন সুন্নাহর আলোচনা আলোকপাতে আলোকপাত করার চেষ্টা করছি দলিল ভিত্তিক।
আমার ভাইয়েরা, আপনারা কষ্ট পাইলে ক্ষমা করেন, আমি কিন্তু কোরআন সুন্নাহর আলোচনা আলোকপাতে আলোকপাত করার চেষ্টা করছি দলিল ভিত্তিক।
এরপরেও যদি আপনারা বলেন যে না হুজুর আমরা বাপদাদাই করছি এজন্য আমরা মিছিল করব, আসলে এটা সঠিক না, এটা আসলে ব্যক্তিগত বিষয় হয়ে যায়।
এরপরেও যদি আপনারা বলেন যে না হুজুর আমরা বাপদাদাই করছি এজন্য আমরা মিছিল করব কি না, এটা সঠিক না, এটা আসলে ব্যক্তিগত।